আপনি কি জানেন ডিম খাওয়ার পর কি খেলে মৃত্যু হতে পারে? কি ব্যবহার করলে শরীরের আঁচিল দূর হয়? কোন সাবান ব্যবহার করলে মুখে ব্রণ হয় না? ভাতের সাথে কাঁচা লবণ খেলে কোন কোন রোগ হয়? কোন ডাল খেলে ডায়াবেটিস রোগ দ্রুত নিয়ন্ত্রণে আসে? কোন দিকে মাথা রেখে ঘুমানো শরীরের জন্য ক্ষতিকর? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন ও উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, ভাতের সঙ্গে কাঁচা লবণ খেলে শরীরের কোন রোগ হতে পারে? উত্তর, ভাতের সঙ্গে কাঁচা লবণ খেলে শরীরে হার্ট অ্যাটাক হতে পারে। প্রশ্ন, প্রতিদিন দুবেলা সাদা ভাত খেলে কি হয়? উত্তর, সাদা ভাতে শর্করা বেশি থাকে, তাই ওজন নিয়ন্ত্রণের চেষ্টা করা বা ডায়াবেটিস থাকলে দিনে বেশি ভাত খাওয়া উচিত নয়। সাদা ভাত খেলে রক্তে সুগারের মাত্রা দ্রুত বাড়তে পারে। সাদা ভাতে পুষ্টিগুণ কম থাকে। সাদা ভাত খেলে শরীরে খারাপ কোলেস্টেরলের মাত্রা বাড়তে পারে। সাদা ভাত খেলে পেটের চর্বিও বাড়তে পারে। প্রশ্ন, কোন প্রাণীর শরীরে সবথেকে বেশি রক্ত থাকে? উত্তর, নীলতিমির শরীরে সবথেকে বেশি রক্ত থাকে। প্রশ্ন, রাতে না খেয়ে খালি পেটে ঘুমিয়ে পড়লে কি হয়? উত্তর, রাতে খালি পেটে থাকলে ঘুমের ব্যাঘাত ঘটে এবং শরীরে মানসিক চাপ সৃষ্টি হয়। এছাড়াও ওজন বৃদ্ধি পায়। তাছাড়া শরীরের বিভিন্ন রোগ বাসা বাঁধতে শুরু করে। প্রশ্ন, পোকামাকড় খেয়ে বেঁচে থাকে এরকম একটা গাছের নাম কি? উত্তর, পোকামাকড় খেয়ে বেঁচে থাকে এরকম একটা গাছ হলো কলস উদ্ভিদ। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কোন ফল খেলে আমাদের মুখের রুচি দ্রুত ফিরে আসে? উত্তর, আমলকি খেলে আমাদের মুখের রুচি দ্রুত ফিরে আসে। প্রশ্ন, অন্ধকার জায়গাতে আমাদের ঘুম তাড়াতাড়ি চলে আসে কেন? উত্তর, অন্ধকার ঘরে আমাদের শরীর থেকে বিশেষ এক ধরনের হরমোন নির্গত হয়, যার জন্য আমাদের ঘুম তাড়াতাড়ি চলে আসে। প্রশ্ন, কোন ফল খেলে আমাদের মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়ে? উত্তর, ব্লুবেরি ফল খেলে আমাদের মস্তিষ্কের কার্যকারিতা বা কর্মক্ষমতা বাড়ে। প্রশ্ন, বিকালে মুড়ি খেলে কি উপকার হয়? উত্তর, নিয়মিত বিকালে অল্প মুড়ি খেলে অ্যাসিডের সমস্যা কমে, দাঁত ও মাড়ি ভালো থাকে, এমনকি হৃদরোগের ঝুঁকিও কমে। প্রশ্ন, কোন ফুলের গন্ধ শুঁকলে মানুষের অতিরিক্ত টেনশন কমে যায়? উত্তর, জুঁই ফুলের গন্ধ শুঁকলে মানুষের অতিরিক্ত টেনশন কমে যায়।
প্রশ্ন, কোন দুটি ভিটামিন আমাদের গায়ের রঙকে উজ্জ্বল করে? উত্তর, ভিটামিন সি এবং ভিটামিন ই আমাদের গায়ের রঙকে উজ্জ্বল করে। প্রশ্ন, দুপুরে ভাতের সাথে চাল কুমড়ো খেলে কি হয়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন চাল কুমড়ো যক্ষ্মা, কোষ্ঠকাঠিন্য ও গ্যাস্ট্রিকের মতো বিভিন্ন রোগ সারিয়ে তুলতে সাহায্য করে। তাছাড়া চাল কুমড়ো শরীরের অতিরিক্ত মেদ কমাতেও সাহায্য করে। প্রশ্ন, চাল কুমড়ো খেলে কোন কোন রোগ তাড়াতাড়ি ভালো হয়ে যায়? উত্তর, চাল কুমড়ো খেলে জন্ডিস রোগ তাড়াতাড়ি ভালো হয়ে যায়। প্রশ্ন, উত্তর দিকে মাথা করে শুলে কি হয়? উত্তর, উত্তর দিকে মাথা করে শুলে আমাদের শরীর ও পৃথিবীর পজিটিভ পোলের সংঘর্ষ হয়, এতে আমাদের শরীর ও মনের ক্ষতি হয়। প্রশ্ন, গরমে কোন সবজি খেলে উচ্চ রক্তচাপের সমস্যা দূর হয়? উত্তর, গরমে টমেটো খেলে উচ্চ রক্তচাপের সমস্যা দূর হয়। প্রশ্ন, কোন প্রাণীর শরীর পঁচানব্বই শতাংশ জল দিয়ে তৈরি? উত্তর, জেলিফিশের শরীর পঁচানব্বই শতাংশ জল দিয়ে তৈরি। প্রশ্ন, কোন ভিটামিনযুক্ত খাবার খেলে শরীরের রক্ত পরিষ্কার হয়? উত্তর, ভিটামিন সি যুক্ত যে কোনো খাবার খেলে শরীরের রক্ত পরিষ্কার হয়। প্রশ্ন, কোন পাখি কুমিরের দাঁত পরিষ্কার করে দেয়? উত্তর, প্লোভার পাখিটি কুমিরের দাঁত পরিষ্কার করে দেয়। প্রশ্ন, বিজ্ঞানীরা চাঁদে প্রথম কোন গাছ বসিয়েছে? উত্তর, চাঁদে প্রথম চীন দেশ কার্পাস গাছ বসিয়েছে। প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষ মানসিক চাপ সহ্য করতে পারে না? উত্তর, এ রক্তের গ্রুপের মানুষ মানসিক চাপ সহ্য করতে পারে না। বন্ধু, তোমার রক্তের গ্রুপের নামটি কি তা জানা থাকলে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, মানুষের মতো কুকুর ও কি স্বপ্ন দেখে? সঠিক উত্তর হলো হ্যাঁ, মানুষের মতো কুকুর ও স্বপ্ন দেখে। প্রশ্ন, দাঁতের ব্যথা দূর করার উপায় কি? উত্তর, এক টুকরো বরফ হাতের মধ্যে নিয়ে কিছুক্ষণ টিপে ধরে রাখলে দাঁতের ব্যথা অনেকটা কমে যাবে। প্রশ্ন, মোবাইল রিচার্জ তিরিশ দিনের পরিবর্তে আঠাশ দিনের হয় কেন? উত্তর, তিরিশ দিনের বদলে আঠাশ দিনের রিচার্জ হলে আপনাকে বছরে বারো বারের বদলে তেরো বার রিচার্জ করতে হবে। প্রশ্ন, সকালে খালি পেটে মধু খেলে কি উপকার হয়? উত্তর, সকালে খালি পেটে মধু খেলে লিভার পরিষ্কার থাকে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। প্রশ্ন, লুঙ্গি কোন দেশের জাতীয় পোশাক?
উত্তর, মায়ানমার দেশের জাতীয় পোশাক হল লুঙ্গি। প্রশ্ন, কোন দেশের মানুষেরা সবথেকে বেশি খাবার নষ্ট করে? উত্তর, চীন দেশের মানুষেরা সবথেকে বেশি খাবার নষ্ট করে। প্রশ্ন, নিয়মিত কোন সবজি খেলে চুল পাকা দ্রুত বন্ধ হয়ে যায়? উত্তর, নিয়মিত টমেটো খেলে চুল পাকা দ্রুত বন্ধ হয়ে যায়। প্রশ্ন, রাতে ঝাল খেলে কি হয়? উত্তর, গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে এবং অম্বলের সমস্যা ক্রমশ বাড়তে থাকে। প্রশ্ন, কোন ফল খেলে শরীরের রক্ত বাড়ে? উত্তর, প্রতিদিন একটি করে বেদানা খেলে শরীরের রক্ত বাড়ে। প্রশ্ন, ভুট্টা খেলে শরীরে কি উপকার হয়? উত্তর, ভুট্টা খেলে শরীরে খারাপ কোলেস্টেরল কমে এবং ভুট্টার তৈরি আটা রুটি খাওয়া হার্টের রোগীদের জন্য যথেষ্ট উপকারী। প্রশ্ন, ভারতে মোট কতগুলি হীরের খনি আছে? উত্তর, ভারতে মোট চারটি হীরের খনি আছে। প্রশ্ন, কি করলে মানুষ সবসময় হ্যাপি থাকতে পারবে? উত্তর, সবসময় হ্যাপি থাকতে হলে আমাদের মায়া ত্যাগ করতে হবে, অতিরিক্ত আশা করা যাবে না, অতিরিক্ত চিন্তা ছাড়তে হবে, মিথ্যা মোহ ছাড়তে হবে এবং নিজেকে সময় দিতে হবে। প্রশ্ন, কাঁচা কাঁঠালের রান্না খেলে শরীরের কি উপকার হতে পারে? উত্তর, কাঁচা কাঁঠালের রান্না হৃদরোগ প্রতিরোধে সাহায্য করে। প্রশ্ন, এশিয়া মহাদেশের সবথেকে ছোট দেশের নাম কি? উত্তর, এশিয়া মহাদেশের সবথেকে ছোট দেশ হল মালদ্বীপ। প্রশ্ন, অতিরিক্ত চিন্তা করলে শরীরে কোন রোগ হতে পারে? উত্তর, অতিরিক্ত চিন্তা করলে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, এমনকি হৃদরোগের মতো সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, কোন গাছ ঘরে থাকলে মন ভালো থাকে? উত্তর, ল্যাভেন্ডার, ইংলিশ আইভি এবং বিভিন্ন হ্যাপি প্ল্যান্ট গাছ ঘরে থাকলে মানুষের মন ভালো থাকে। প্রশ্ন, কি খেলে শরীরের ভাইরাস দূর হয়? উত্তর, করলা শরীরের মধ্যে থাকা ভাইরাস দূর করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শরীরকে সংক্রমণের বিরুদ্ধে লড়তে সাহায্য করে। প্রশ্ন, কোন গাছ ঘরে রাখলে ঘর ঠান্ডা থাকে? উত্তর, যে কোনো ইনডোর প্ল্যান্ট ঘরে রাখলে ঘর ঠান্ডা থাকে। প্রশ্ন, শশা খেলে কি হয়? উত্তর, আমাদের শরীর সুস্থ রাখতে খুব উপকারী ও দরকারি একটি ফল হলো শশা। শশা খাদ্য ও পুষ্টিগুণে সমৃদ্ধ হওয়ায় আমাদের শরীরের জলের চাহিদা মেটাতে এবং শরীর ভেতর থেকে সতেজ রাখতে বিশেষ সাহায্য করে। তাই শশাকে অনেক ক্ষেত্রেই সুপার ফুডও বলা হয়ে থাকে। প্রশ্ন, কোন প্রাণী মুখ না খুলে তার জিভ বার করতে পারে? উত্তর, সাপ মুখ না খুলে তার জিভ বার করতে পারে।
প্রশ্ন, নারকেলের মধ্যে মিষ্টি জল থাকে কেন? উত্তর, নারকেলের মধ্যে জল থাকে নারকেলের বীজটিকে অঙ্কুরিত করতে সাহায্য করবার জন্য। বন্ধুরা, তোমরা আমাদের এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, কোনো মানুষ যখন মিথ্যা কথা বলে তখন তার শরীরের কোন অঙ্গ গরম হয়ে যায়? উত্তর, কোনো মানুষ যখন মিথ্যা কথা বলে তখন তার নাক গরম হয়ে গিয়ে ঘামতে শুরু করে। প্রশ্ন, ডিম আর দুধ একসাথে খেলে কোন সমস্যা হয়? উত্তর, এই দুই ধরনের খাবার একসাথে খেলে তা আমাদের হজমের ওপর প্রভাব ফেলে, যার ফলে পেট ফুলে যাওয়া, পেটে ব্যথা, এমনকি ডায়রিয়ার সমস্যা ও দেখা দিতে পারে। প্রশ্ন, কোন পাখি উড়ন্ত অবস্থায় ডিম পাড়ে? উত্তর, হোমা পাখি উড়ন্ত অবস্থায় ডিম পাড়ে। প্রশ্ন, কোন পাতার গন্ধে আরশোলা দূরে পালায়? উত্তর, ঘরের চারপাশে তেজপাতা গুঁড়ো করে ছড়িয়ে দিলে অথবা নিম পাতা গুঁড়ো করে ছড়িয়ে দিলে আরশোলা দূরে পালিয়ে যাবে। প্রশ্ন, কি খেলে পেটের মেদ বা চর্বি দ্রুত হারে কমতে থাকে? উত্তর, পেটের মেদ কমাতে প্রথমে দরকার ইতিবাচক মনোভাব। আপনাকে স্বাস্থ্যকর জীবনযাপন করতে হবে, অর্থাৎ আপনার শরীরের চাহিদা অনুযায়ী সুষম ও সুস্বাস্থ্য খাবার খেতে হবে এবং প্রতিদিনের বাড়তি ক্যালোরি ব্যায়াম করে খরচ করতে হবে, তাহলে পেটের মেদ কমানো সম্ভব। প্রশ্ন, কোন ফলের খোসা মুখে ঘষলে মুখ ফর্সা হয়? বন্ধুরা, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, কমলা লেবুর খোসা মুখে ঘষলে মুখ ফর্সা হয়। প্রশ্ন, মরা মানুষকে মশা কামড়ায় না কেন? উত্তর, মরার পর মানুষের শরীরে রক্ত ঠান্ডা হয়ে যায়, যার কারণে মশা মরা মানুষকে কামড়ায় না। প্রশ্ন, কোন ডাল খেলে ডায়াবেটিস রোগ নিয়ন্ত্রণে আসে? উত্তর, মুগ ডাল খেলে ডায়াবেটিস রোগ নিয়ন্ত্রণে আসে। প্রশ্ন, শ্যাম্পুর সাথে কি ব্যবহার করলে চুল ঘন ও মজবুত হয়? উত্তর, শ্যাম্পুর সাথে চিনি ব্যবহার করলে চুল ঘন ও মজবুত হয়। প্রশ্ন, কোন দেশের ছেলেরা পণ দিয়ে বিয়ে করে? উত্তর, থাইল্যান্ডের কিছু জায়গাতে এরকম নিয়ম চালু আছে। প্রশ্ন, কিসের জুস খেলে চুলকানি রোগ দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, অ্যালোভেরার জুস খেলে চুলকানি রোগ দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, কিসের রস মাথায় দিলে উকুন দূর হয়? উত্তর, পেঁয়াজের রস মাথায় দিলে উকুন দূর হয়। প্রশ্ন, ব্যায়াম করার পরে কি খেলে শরীরের ক্লান্তি দূর হয়? উত্তর, ব্যায়াম করার পরে বাদাম ও কলা খেলে শরীরের ক্লান্তি দূর হয়। প্রশ্ন, কখন খাবার না খেলে মুখে বেশি দুর্গন্ধ হয়? উত্তর, সকালে খাবার না খেলে মুখে বেশি দুর্গন্ধ হয়।
প্রশ্ন, কোন সাবান ব্যবহার করলে মুখে ব্রণ হয় না? উত্তর, নিম সাবান ব্যবহার করলে মুখে ব্রণ হয় না। প্রশ্ন, খালি পেটে কি খেলে পেটের গ্যাস এক মিনিটেই দূর হয়ে যায়? উত্তর, খালি পেটে মেথি খেলে পেটের গ্যাস এক মিনিটেই দূর হয়ে যায়। প্রশ্ন, প্রতিদিন সকালে কোন খাবার খেলে মুখের ব্রণ দূর হয়ে যায়? উত্তর, প্রতিদিন সকালে বাদাম খেলে মুখের ব্রণ দ্রুত দূর হয়ে যায়। প্রশ্ন, মানুষ ঘুমের মধ্যে কথা বলে কেন? উত্তর, এটা হলো একটি মস্তিষ্কের সমস্যা। অপর্যাপ্ত ঘুম, অতিরিক্ত চিন্তা এবং নেশা করলে মানুষ ঘুমের মধ্যে কথা বলে। প্রশ্ন, পেয়ারা খেলে কোন কোন রোগ ভালো হয়? উত্তর, পেয়ারা খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ডায়াবেটিস কন্ট্রোলে থাকে এবং ত্বকের স্বাস্থ্য ভালো থাকে। প্রশ্ন, আমাদের ব্রেন শরীরের কত শতাংশ ক্ষমতা ব্যবহার করে? উত্তর, আমাদের ব্রেন শরীরের কুড়ি শতাংশ ক্ষমতা ব্যবহার করে। প্রশ্ন, কোন ভিটামিনের অভাব হলে মানুষ ঘন ঘন ভুলে যায়? উত্তর, ভিটামিন বি টুয়েলভ এর অভাব হলে মানুষ ঘন ঘন ভুলে যায়। প্রশ্ন, কি ব্যবহার করলে শরীরের আঁচিল সহজেই দূর হয়? উত্তর, অ্যালোভেরা জেল ব্যবহার করলে শরীরের আঁচিল সহজেই দূর হয়। প্রশ্ন, প্রতিদিন এক চামচ করে চ্যবনপ্রাশ খেলে কি হয়? উত্তর, কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়, পরিপাকক্রিয়া স্বাভাবিক থাকে এবং শরীরে এনার্জি বৃদ্ধি পায়। প্রশ্ন, দুধ খেলে আমাদের শরীরের কোন অঙ্গের সবচেয়ে বেশি উপকার হয়? উত্তর, দুধ খেলে আমাদের শরীরের হাড় সবচেয়ে বেশি উপকার হয়। প্রশ্ন, কোন তিন ধরনের মানুষ বেশি অহংকারী হয়? উত্তর, নাম্বার এক, হঠাৎ বড়লোক হলে, নাম্বার দুই, বেশি শিক্ষিত হলে, আর নাম্বার তিন, বেশি সুন্দর হলে। তাই না বন্ধুরা? প্রশ্ন, কোন গাছের পাতাকে সর্পরোগের ঔষধ বলা হয়? উত্তর, থানকুনি গাছের পাতাকে সর্পরোগের ঔষধ বলা হয়। প্রশ্ন, রুটি খেলে শরীরে কোন মারাত্মক রোগের ঝুঁকি কমে যায়? উত্তর, রুটি খেলে শরীরে ডায়াবেটিস রোগের ঝুঁকি কমে যায়। প্রশ্ন, অতিরিক্ত কোন খাবার খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? উত্তর, অতিরিক্ত নুডলস খাওয়া শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। প্রশ্ন, শরীর সুস্থ ও ফিট রাখতে প্রতিদিন কী করা উচিত? উত্তর, নাম্বার এক, ভোরে ঘুম থেকে ওঠা উচিত। নাম্বার দুই, প্রতিদিন সুষম পুষ্টিকর এবং খাবারের ভিন্নতা অবশ্যই রাখা দরকার। নাম্বার তিন, নিয়মিত ব্যায়াম বা শরীর চর্চা করা উচিত। আর নাম্বার চার, পর্যাপ্ত পরিমাণে ঘুমানো এবং জল পান করা উচিত।
প্রশ্ন, খালি পেটে হালকা গরম জল খেলে শরীরে কোন সমস্যা ভালো হয়ে যায়? উত্তর, খালি পেটে হালকা গরম জল খেলে শরীরে হজমের সমস্যা ভালো হয়ে যায়। প্রশ্ন, ডিম খাওয়ার পর কি খাওয়া শরীরের জন্য ক্ষতিকর? উত্তর, ডিম খাওয়ার পর চা কফি খেলে হজমের সমস্যা বাড়ে। প্রশ্ন, কোন মাছ বাতের ব্যথার জন্য ঔষধের মতো কাজ করে? উত্তর, পুঁটি মাছ বাতের ব্যথার জন্য ঔষধের মতো কাজ করে। প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠেই ফোন ঘাঁটা বা দেখা উচিত নয় কেন? উত্তর, সকালে ঘুম থেকে উঠেই ফোন নিয়ে ঘাঁটাঘাঁটি করলে আমাদের চোখের অনেক বেশি ক্ষতি হয়, এমনকি মাথা ব্যথার মতো সমস্যাও দেখা দিতে পারে। প্রশ্ন, বেশি মুসুর ডাল খেলে শরীরে কোন রোগ হতে পারে? উত্তর, বেশি মুসুর ডাল খেলে শরীরে বাতের ব্যথা হতে পারে। প্রশ্ন, রাতে ঘুমানোর আগে কোন খাবার খেলে গ্যাস বা অ্যাসিডিটি হবে না? উত্তর, রাতে ঘুমানোর আগে উষ্ণ গরম জল খেলে গ্যাস বা অ্যাসিডিটি হবে না। প্রশ্ন, অতিরিক্ত কি খেলে শরীরের হাড় দুর্বল হতে থাকে? উত্তর, অতিরিক্ত পরিমাণে সোডা খেলে শরীরের হাড় দুর্বল হতে থাকে। প্রশ্ন, শরীরে কোন হরমোনের পরিমাণ কমে গেলে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? উত্তর, শরীরে কর্টিসল হরমোনের পরিমাণ কমে গেলে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়। প্রশ্ন, খিচুড়ি কোন রোগীদের জন্য ঔষধের মতো কাজ করে? উত্তর, খিচুড়ি কোষ্ঠকাঠিন্য রোগীদের জন্য ঔষধের মতো কাজ করে। প্রশ্ন, কি খেলে শরীরে কখনো ক্যালসিয়ামের ঘাটতি হবে না? উত্তর, তিলের বীজ ও পাতিলেবু খেলে শরীরে কখনো ক্যালসিয়ামের ঘাটতি হবে না। প্রশ্ন, কোন ফুলের গাছ বাড়িতে থাকলে সৌভাগ্য আসে? উত্তর, জুঁই ফুল এবং পিস লিলি ফুলের গাছ মানুষের বাড়িতে থাকলে মানুষের সৌভাগ্য ফিরে আসে। প্রশ্ন, কালো জিরা খেলে শরীরে কি উপকার হয়? উত্তর, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হৃদরোগ, ডায়াবেটিস, ক্যান্সার, স্থূলতা ইত্যাদি দীর্ঘস্থায়ী রোগ থেকে রক্ষা করে, হজমে সাহায্য করে, বাতের ব্যথায় স্বস্তি দেয় এবং সর্দি কাশিতে আরাম দেয়। প্রশ্ন, গরমে টক দই খেলে কি উপকার হয়? উত্তর, গরমে টক দই খেলে অনেক উপকার হয়। এটি শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে, হজম শক্তি উন্নত করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। দইয়ে থাকা প্রোবায়োটিক্স অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে এবং হজম প্রক্রিয়া উন্নত করে। এটি ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এর একটি ভালো উৎস, যা হাড়ের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। এছাড়াও টক দই ওজন কমাতে সাহায্য করে এবং ত্বকের জন্যও উপকারী। প্রশ্ন, কোন গাছের মূল খেলে দৈহিক দুর্বলতা দূর হয়? উত্তর, সর্পগন্ধা গাছের মূল খেলে দৈহিক দুর্বলতা দূর হয়। প্রশ্ন, কোন খাবার খেলে অ্যালার্জি রোগ দ্রুত ভালো হয়? উত্তর, লেবু খেলে অ্যালার্জি রোগ দ্রুত ভালো হয়।
প্রশ্ন, মাখন খেলে কি হয়? উত্তর, মাখন একটি দুগ্ধজাত পণ্য যা বিভিন্ন খাবারের স্বাদ যোগাতে বা রান্নার কাজে ব্যবহার করা হয়। তবে মাখন খাওয়া স্বাস্থ্যের জন্য উপকারী এবং ক্ষতিকর উভয়ই হতে পারে, কিন্তু এটি নির্ভর করে কী পরিমাণে এবং কীভাবে খাওয়া হচ্ছে তার উপর। আসলে মাখনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিটামিন থাকে যা দৃষ্টিশক্তি ভালো রাখতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ও হাড় মজবুত করতে সাহায্য করতে পারে। প্রশ্ন, কী খেলে পেট সবসময় পরিষ্কার থাকে? উত্তর, ফাইবার সমৃদ্ধ খাবার খেলে পেট সবসময় পরিষ্কার থাকে, যেমন আপেল, কলা, নাশপাতি, ডাল ইত্যাদি। প্রশ্ন, কোন সবজি খেলে হৃদরোগের ঝুঁকি অনেকটাই কমে যায়? উত্তর, গাজর খেলে হৃদরোগের ঝুঁকি অনেকটাই কমে যায়। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।